Hello everyone, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলে প্রত্যেকে স্বাগত। তো তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ West Bengal Board of Secondary Education W B B S E, যে তোমাদের মাধ্যমিক বোর্ড, সেখান থেকে কিন্তু সম্পূর্ণ নোটিফিকেশান দিয়েছে। ডেট দেখতে পাচ্ছ চব্বিশ চার দু হাজার চব্বিশ, একদম লেটেস্ট ডেটও তোমরা দেখতে পাচ্ছ। সম্পূর্ণ নোটিফিকেশানে কী বলেছে আশা করি থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো যে না, মাধ্যমিকের রেজাল্ট কবে দেবে সেই ডেট নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। যদি নিচের দিকে দেখি দেখতে পাচ্ছ প্রেস নোটে পরিষ্কারভাবে লেখা আছে, this is for information of all concerned that the result of Madhyamik Pariksha দু হাজার পঁচিশ will be announced by the President A D H O C committed committee W B B S E on second May two thousand twenty five at nine A M through a press conference. দোসরা মে, মে মাসের দুই তারিখ, মানে আগামী মাসের দুই তারিখ তোমাদের কিন্তু প্রেস কনফারেন্স বা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে কিন্তু তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কিন্তু ঘোষণা করা হবে। The result will be available on the following website, mobile app, মানে নটা পঁয়তাল্লিশ তোমাদের বলেছে দুই তারিখ, মানে মে মাসের দুই তারিখে নটা পঁয়তাল্লিশ তারিখ কিন্তু তোমরা এই সমস্ত ওয়েবসাইটে কিন্তু তোমরা সমস্ত কিছু দেখতে পাবে, সমস্ত ওয়েবসাইট কিন্তু চেক করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ এই পাশে ওয়েবসাইটের নাম দিয়েছে, দুটো পাশে দেখতে পাচ্ছ এই পাশে ওয়েবসাইটের নাম দিয়েছে, এই পাশে প্রচুর ওয়েবসাইটের নাম দিয়েছে। এতগুলো ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু সরাসরি রেজাল্ট দেখতে পাবে। এতগুলো ওয়েবসাইট কেন দেওয়া? কারণ অনেক সময় কি হয়, একটা ওয়েবসাইটে ভীষণ মানে ট্রাফিক থাকে, প্রত্যেকে এক ওয়েবসাইটে গিয়ে যখন দেখে রেজাল্ট চেক করে তখন সার্ভার ডাউন হয়ে যায়, সেজন্য এতগুলো ওয়েবসাইট আছে। তার সাথে সাথে তোম তোমাদেরকে আরও কয়েকটা ওয়েবসাইটের সম্পূর্ণ অ্যাড্রেস আমি আমাদের ডেসক্রিপশানে দিয়ে রাখবো। যখন তোমাদের রেজাল্ট দেবে তখন কিন্তু তোমরা আমাদের এই ভিডিওটাতে এসে সেই ডেসক্রিপশান থেকে সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু তোমরা রেজাল্ট দেখতে পাবে। রেজাল্ট দেখতে যাতে কোনো অসুবিধা না হয় এবং তোমরা ভালোভাবে রেজাল্ট দেখতে পারো, তার জন্য কিন্তু তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে। তোমরা ডেসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করতে পারো। সেখানে রেজাল্ট সংক্রান্ত সমস্ত খুঁটিনাটি, তোমরা ইলেভেনের জন্য কী কী করতে হবে না করতে হবে সমস্ত আপডেট সেখানে পরবর্তীতে আসবে এবং রেজাল্টের দিনও রেজাল্টের ওয়েবসাইটগুলো আমরা একসাথে করে সেখানে দিয়ে দেবো, যাতে তোমরা ভালোভাবে রেজাল্ট দেখতে পাও। আশা করি তোমরা ভিডিওটা দেখেছো, ভিডিওটা ভালো লেগেছে। তো আশা করি প্রত্যেকে ভালো পরীক্ষা দিয়েছিলে, প্রত্যেকে ভালো রেজাল্ট করবে, এইটুকু কামনা তোমাদের জন্য। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।